রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের সাঁতরাপুর অঞ্চলের কুমারডুবি এলাকায় একটি সেতুর উদ্বোধন করতে গিয়েছিলেন বিজেপির সাংসদ দিলীপ ঘোষ। কুমারডুবি যাওয়ার পথে গোটা এলাকায় তৃণমূল আগে থেকেই দলীয় পতাকায় মুড়ে দেয়। সেতুর চারপাশেও ছিল তৃণমূলের পতাকা। তৃণমূলের পতাকা দেখে ক্ষিপ্ত হয়ে ওঠেন বিজেপি কর্মীরা। দলীয় সাংসদের সামনেই তৃণমূলের দলীয় পতাকা খুলে জলে ফেলে দেওয়া হয়। দিলীপ ঘোষও শাসক দলকে কড়া ভাষায় আক্রমণ করেন।
লোকেরা ভিখারিরা কিরকম পয়সা দেয় না, পয়সা দিলে কাজ করতে দেয় না। ব্রিজ হয়েছে, বাপের সম্পত্তি বলে ঝান্ডা কেটে দিয়েছে। জেলা পরিষদ সব টাকা খেয়ে নিচ্ছে, একশো দিনের কাজের টাকা খেয়ে নিচ্ছে, রাস্তার টাকা খেয়ে নিচ্ছে, সব যেন বাপের সম্পত্তি। মোদির টাকা দিদির ভাইরা লুট করছে।
দলীয় পতাকা খুলে ফেলে দেওয়ার প্রতিবাদে সোমবার কেশিয়াড়িতে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মী সমর্থকেরা। দিলীপ ঘোষ ও বিজেপিকে পাল্টা কটাক্ষ করতে ছাড়েননি কেশিয়াড়ি ব্লক তৃণমূল সভাপতি অশোক রাউত।
দিলীপ ঘোষ আর তার কর্মীরা বুঝে নিয়েছেন যে এই ভোটে, লোকসভা ভোটে তাদের আর কোনো জায়গা নেই, মানুষের মনে কোনো স্থান নেই। এখন তিনি পাগল হয়ে গেছেন, কুকুরের মতো এখানে সেখানে কামড়াচ্ছেন। আর বাকি আমাদের ঝান্ডা ছিঁড়ে দিয়েছেন, এটা আমার কাছে খবর আছে। আমরা যথাযথ আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করব।
লোকসভা নির্বাচনের আগে মেদিনীপুরেও চড়ছে রাজনৈতিক পারদ। তার মধ্যে এ ধরনের ঘটনা রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়ে তুলতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। খড়গপুর থেকে ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV Bangla.